আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার আগের পেজটাতে এই পেঁপে বাগানটা দেখাইছিলাম আপনাদের। হ্যাঁ, আলহামদুলিল্লাহ পেঁপে বাগানটা ভালো হয়েছে, আজকে বিক্রি করে দিব। আমি পেঁপে একবার না দুইবার মানে তুলে নিয়ে বাজার বিক্রি করছিলাম, এখন একেবারে বাগান সব বিক্রি করে দিব। আমিও একজন থেকে কিনছিলাম, এখন আজকে একজন থেকে বিক্রি করে দিছি। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো প্রফিট পেয়েছি, এই আর কি। দোয়া করবেন। এই এগুলো নিয়ে আছে আর কি। আমার খামারের কাজও <coughs> শেষ হয়েছে, গরুও নিছি ইনশাল্লাহ। এখান থেকে সরে খামারের দিকে ঢুকে যাব, খামারের কাজ করব। এই বাগান টাগান অনেক দূরে বাড়ি থেকে, সেই জন্য সে একটা একটা বিক্রি করে দিতেছি। বেগুন খেতি ছিল একটা বড় অনেক, এই এক কাঠার কাছাকাছি, এক বিঘার কাছাকাছি বেগুন খেতি করছিলাম, ওটাও বিক্রি করে দিছি ইনশাল্লাহ। কালকে পরশুর মধ্যে ওটাও ডিল শেষ হয়ে যাবে। এটাও শেষ, এটা বাড়ি থেকে অনেক দূরে, তাই বিক্রি করে দিতেছি। কামার দেখা এগুলো দেখা সম্ভব না, সেই জন্য কামারের জন্য রাখছিলাম, ঘাস করবো বিধায়, এখন আর দূরে বিধায় করতেছি না, এই জন্য বিক্রি করে দিতেছি। সবাই দোয়া করবেন, খামারের <coughs> সময় দেওয়া লাগবে এই আর কি। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, আর লাইক আর ফলো করিয়েন আমার পেজটাতে, আর আপনাদের যেন ভালোবাসা পাই। আসসালামু আলাইকুম।